मैं बाबा टिल्लू।
क्यों नहीं हो रही पढ़ाई?
হঠাৎ বড় থেকে আমি ছোটাছুটি করে দোকানের মধ্যে কি আবার কি আবার কাজুদা কি করছো এখানে?
এই দেখতে পাচ্ছ এইসব জিনিসগুলো দেখাচ্ছি তোমার, খুলে দেখো জিনিসপত্র। এইসব জিনিসপত্র আমি এরম ভাবেই খুলে দেখতে দেখতে আমার যদি মন খারাপ লাগছে এমন যে এই জিনিসগুলো নাকি এমআই থেকে পাওয়া যাচ্ছে, রেমাই থেকে এইসব জিনিস নাকি পাওয়া যাচ্ছে।
ইএমআই?
এইসব ভাবছি আমি যে এইসব জিনিস যদি এমআই থেকে পাওয়া যায় তাহলে দুনিয়া তো একদম শেষ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সব ইএমআই পাওয়া যাচ্ছে জিনিসগুলো।
দুনিয়াতে এমআই থেকে সব জিনিস যদি এরম ভাবে পাওয়া যায়। এই দেখো এত সুন্দর জিনিসপত্রগুলো, তোমরা বুঝতে পারছো এইসব জিনিসপত্রগুলো নাকি এমআই থেকে নাকি পাওয়া যাচ্ছে।
খুলে দেখাও, খুলে দেখাও।
দেখে অবাক কাণ্ড। এতদিন আমি কলকাতায় বলো এতে বলো, এতদিন আমি রঙের দোকানে গেছি, অনেক জায়গায় গেছি। আমার এই দেশের বন্ধুর কাছে এসে আমি শুনে আমি নিজে থেকে ভেবে পাচ্ছি না যে এইসব জিনিসপত্র নাকি এমআই জিনিস নাকি এমআই থেকে পাওয়া যাচ্ছে। সত্যি তাই এমআই থেকে নাকি মোবাইল পাওয়া যায় শুনেছি।
কি আবার দাদা, আপনার দোকানে কি ইএমআই সব কিছু পাওয়া যাচ্ছে নাকি রং দোকানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নতুন ইএমআই সিস্টেম চালু করেছি।
আচ্ছা, ইএমআই কি কি পাওয়া যাচ্ছে?
ইএমআই সব কিছু পাওয়া যাবে, আমাদের কাজুদা বলে দেবে সব কিছু।
হতে পারে এই দোকানে দেখো এত আমি অফার দিই, আর আমার থেকে অফার দিয়েছে দেখো কিরকম আতঙ্ক মানুষকে, মানে ক্যাম্পাস কিরম ভাবে মানুষকে অডিয়েন্সদেরকে কিরম ভাবে বোঝাবো আমি যে এরম ভাবে যদি ভাই দেখো রং এক সে এক রং পাবে, কি রং নেবে সব রং আছে এখানে।
ইএমআই কাজটা কি আবার? সেটাই তো। এত সুন্দর
এই দেখো রঙের সিস্টেমটা দেখো, যেটা না পাবে সেটা 2 মিনিটে তৈরি করে দেওয়ার জন্য মেশিনও আছে আমাদের কাছে একদম।
আচ্ছা, এখানে মেশিনেও রং তৈরি হয়ে যাচ্ছে।
এই দেখো এক সে এক মেশিন, কালার গুলো দেখে নাও, এক সে এক কালার, কি কালার লাগবে দেখে নাও একবার, কালারটা দেখে নাও একদম।
বাহ, সব ইএমআই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এমআই থেকে সব পাবে।